পরের জায়গা পরের জমিন ঘর বানাইয় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই আমি তো সেই ঘরের মালিক নই সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি আমি পাই জমিদারের দেখা আমি পাই জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলেন আরে দুঃখ বারো মাস জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলেন আরে দুঃখ বারো মাস আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমিন আমার হয় যে নিলাম আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমিন আমার হয় যে নিলাম আমি চলি যে তার মনোযোগাইয়া চলি যে তারা মনোযোগাইয়া দাখিলায় মেলে না সই দাখিলায় মেলে না সই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই